ফ্রি ক্লাসের আয়োজন এটা এই জন্যই করেছি যে আগে আপনি কোর্সটা দেখবেন, যদি মনে হয় আপনাকে দিয়ে সম্ভব তারপর আপনি আগাবেন ভাই। মনে হয় যদি যে আপনি পারবেন না তাহলে আর এই সেক্টর, অ্যাটলিস্ট এই সেক্টর আসার দরকার না, অন্য কিছু ভাবতে পারেন। সো এই জন্য আসলে আমি আপনাদের ফ্রি ক্লাসের আয়োজন করেছি। যে কোনো কিছু যেটাই করি আমরা আগে সেটা শিখতে হয়, এক্সপার্ট হতে হয়, তারপর আর্নিং করতে হয় বা আর্নিং আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়ারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
সবাই আমার একটা ক্লাসের একটা সিস্টেম আছে। ফার্স্ট অফ অল আমার হচ্ছে টার্ম অ্যান্ড কন্ডিশনটা বলি, আপনারা অনুগ্রহ করে শুনেন। যার যার হচ্ছে মিউট করা নাই, অনুগ্রহ করে আগে ফার্স্ট অফ অল সবাই মিউট করবেন আমার ক্লাসে। হ্যাঁ, আমরা একে একে হচ্ছে পরিচয় হয়ে নিব, তারপর আমি স্ক্রিন শেয়ার করব। আমরা যে বিষয়টা নিয়ে আসলে কথা বলবো বা যে বিষয়টা নিয়ে আমরা আগ্রহী সে বিষয় নিয়ে আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ দেখব, ঠিক আছে? তো এখন হচ্ছে যার যার প্রত্যেকজন একটু অনুগ্রহ করে আপনারা যদি আমাকে এই ক্লাসে হেল্প করেন তাহলে আমি ক্লাস করাতে পারবো, তাছাড়া আমি পারবো না। আপনারা দেখেন, হ্যাঁ that's great, খুব ভালো লাগছে আপনারা বলার সাথে সাথে সবাই মিউট করে ফেলেছেন, এটা অনেক ভালো লেগেছে। এখন আমি একে একে একটু নাম বলবো, খালি আপনার নামটা বলবেন আর কোন জায়গা থেকে আপনি অ্যাটেন্ড হয়েছেন আমাকে একটু এটুকু বলবেন, ঠিক আছে ভাইয়ারা? এটুকু আমাকে একটু হেল্প করবেন। সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকির হোসেন, আমার হোম টাউন হচ্ছে টাঙ্গাইল। পড়াশোনা হচ্ছে আমি দুই হাজার বিশে হচ্ছে মাস্টার্স করেছি। এই পেশার সাথে অনেক দিন ধরে আমি আসলে আছি। তো এখন কথাটা হচ্ছে যে আমি নাম বলবো, আপনারা হচ্ছে সে মিউটটা ছাড়াইয়া একটু কথা বলবেন। হ্যাঁ, এ এম জেড প্যানেল, যার মেইলের নাম।
আমি রানা বলছিলাম মিরপুর থেকে।
মিরপুর থেকে। ভাইয়া কি করেন, আপনার পেশাটা কি?
আমি আপাতত একটা গার্মেন্টসে আছি আর টুকটাক অনলাইনে কাজ করি আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপরে হচ্ছে হুসাইন আহমেদ, যার কথা শেষ হবে মিউট করে ফেলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া, আমি যশোর থেকে যশোর থেকে বলছিলাম।
আচ্ছা, আপনি কি করেন, পেশায় কি করেন?
আপাতত ভাই বেকার।
আপাতত বেকার। তো এখন হচ্ছে হাফিজুর ইসলাম,
জি ভাইয়া, আমি কুষ্টিয়া থেকে বলছিলাম। আমি হচ্ছে freelancing করি আপওয়ার্কে।
আচ্ছা আপওয়ার্কে করেন, ওকে।
freelancing করার পাশাপাশি মানে cpa সাইটটাও একটু দেখতে চাচ্ছিলাম, এই আগ্রহ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you ভাইয়া। এমডি মতি মিয়া।
আমার বাড়ি মিরপুর সাত, ঢাকা মিরপুর সাত। এখন আমি স্টুডেন্ট, মানে এর পাশাপাশি জব করে আসি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তারপরে হচ্ছে এমডি নজরুল ইসলাম।
আমি আহ, মেহেরপুর থেকে বলতেছি। আমি ছোটখাটো একটা জব করি।
ছোটখাটো একটা জব করেন, আচ্ছা ওকে। তারপরে হচ্ছে এমডি শরীফুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে বলতেছিলাম।
দিনাজপুর থেকে। মাজারুল ইসলাম ভাই, মাজহারুল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া।
জি ভাই, আমি ভ্রুঙ্গামারী কুড়িগ্রাম থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট, ওকে।
স্টুডেন্ট।
মুরসালিন চৌধুরী।
জি ভাই, মোরসালিন চৌধুরী বলছি, রংপুর থেকে।
জি,
আমি মোহাম্মদ আব্দুর রউফ, পুরনো ঢাকা গেন্ডারিয়ার থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাইয়ারা। তারপর হচ্ছে শরীফুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে বলতেছিলাম।
দিনাজপুর থেকে। রবিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি জামালপুর থেকে বলতেছি।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, জামালপুর থেকে। রাজীব ভাইয়া।
ভাই, আমি রাজীব টাঙ্গাইল থেকে বলছিলাম।
টাঙ্গাইল থেকে, আচ্ছা ওকে। তারপর হচ্ছে রাসেল হোসেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি যশোর থেকে বলছি।
যশোর থেকে রাসেল ভাইয়া, okay, thank you so much. আপনারা হচ্ছে আমাকে ক্লাসে হেল্প করলেন। আসলে ফার্স্ট অফ অল আমরা একটু পরিচয় হয়ে নিলাম। এখন আমি স্ক্রিন শেয়ার করব, যদি আপনারা দেখতে পান অবশ্যই আমাকে বলবেন যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনাদের এখানে প্রশ্ন করার সুযোগ আছে, সবই করতে পারবেন। আগে হচ্ছে আমরা যে কাজটা শিখব, কাজটা কি, কাজটা করার জন্য কি কি প্রয়োজন এবং কি কি সিস্টেমটা আমরা যদি ফলো করি বা শিখি তাহলে আমরা আর্নিং বা কাজ শুরু করতে পারবো। বিশেষ করে আমি এই প্রশ্নের প্রচুর সম্মুখীন হই যে সে মাউসও ধরতে পারে না, সে প্রতি মাসে কত টাকা ইনকাম করবে, সে আমাকে এটাকে একটা সুস্থ প্রশ্ন বলেন, মানে আপনি কয় টাকা ইনকাম করবেন সেটা আমি কেমনে বলবো ভাই? রিজিক আল্লাহ তাআলা আল্লাহকে বলেন। তো এখন হচ্ছে যে যে কোনো কিছু যেটাই করি আমরা আগে সেটা শিখতে হয়, এক্সপার্ট হতে হয়, তারপর আর্নিং করতে হয় বা আর্নিং আসে। তো আপনারা এখানে যারা যারা আছেন আমি মনে করি যে আপনারা সবাই যথেষ্ট জ্ঞানী। আপনারা যেহেতু freelancing করবেন ভেবেছেন, তার মানে হচ্ছে যে আপনি freelancing সেক্টরে অ্যাটলিস্ট ভিডিও হোক বা যে কোনো কিছুই হোক আপনি একটু ঘাটাঘাটি করা শুরু করেছেন বা বিভিন্ন জায়গায় কোর্স করেছেন, এইটুকু এক্সপিরিয়েন্স আপনার আছে আমি যতটুকু মনে করি। তো আমরা যে কাজটা শিখবো, আমি এখানে বেশি সময় নষ্ট করব না, আমরা অলরেডি হচ্ছে আজকে যে ক্লাসটা আমরা করতেছি এটা একটা ফ্রি ক্লাস। ফ্রি ক্লাসটা হচ্ছে জাস্ট দিক নির্দেশনা, আপনি এটা ফলো করবেন, এভাবে এভাবে আগাবেন, ঠিক আছে? কারণ হচ্ছে যে আমাকে যারা মেসেজ করেছে বেশিরভাগই হচ্ছে ট্রেনিং করা ট্রেনিং করতে চাচ্ছে। আমি আসলে অনেককেই বলেছি যে ভাই আমার কোর্স ফি জানতে চাচ্ছে, ভাই ক্লাস কবে থেকে হবে। আমি আসলে ফ্রি ক্লাসের আয়োজন এটা এই জন্যই করেছি যে আগে আপনি কোর্সটা দেখবেন, যদি মনে হয় আপনাকে দিয়ে সম্ভব তারপর আপনি আগাবেন ভাই, যে কয় টাকাই হোক। আপনি আগে এত টাকার কথা বলা যাবে না, আগে আপনার দেখতে হবে যে আপনি এটা পারবেন কিনা। মনে হয় যদি যে আপনি পারবেন না তাহলে আর এই সেক্টর, অ্যাটলিস্ট এই সেক্টর আসার দরকার না, অন্য কিছু ভাবতে পারেন। সো এই জন্য আসলে আমি আপনাদের ফ্রি ক্লাসের আয়োজন করেছি। তো আমরা যে ক্লাসটা মানে আমরা যে কোর্সটা করব সামনে, সেটার নাম হচ্ছে C P A email marketing. C P A email marketing বলতে কি বুঝি, যদি আপনাদেরকে আসলে আমার কিন্তু ক্লাস হয় স্কাইপে, Skype গ্রুপের মাধ্যমে ক্লাস হয়, পার্মানেন্ট ক্লাস। বাট আপনাদেরকে প্রথমে আমি প্যারা দেই নাই, কারণ হচ্ছে যে একটু স্কাইপটা একটু কঠিন হয়ে যায়, অনেকে নাই, অনেকে খুলতে প্রবলেম হাবিজাবি। এই জন্য আপনাদেরকে সহজ যেটা সেটা নিয়ে আসছে আপনাদের জন্য। তো এখন হচ্ছে আমি একজনকে যদি জিজ্ঞাসা করি, জাস্ট একজনকে, cpa বলতে কি বুঝেন? মুরসালিন ভাই, cpa বলতে কি বুঝেন? কস্ট পার অ্যাকশন, এটা বাদে আপনি কি আপনার মতন করে বলতে পারবেন যে cpa মানে এটা? আর যদি মনে হয় যে না আমি বলে দিলে ভালো হবে, তাহলে আপনাদের সময় নষ্ট করব না, সেটাও বলতে পারেন। আপনি যে কাজটা, এটা ভালো হবে না?
আপনি বলে দেন ভাই।
আচ্ছা, কারণটা হচ্ছে কি ভাই, আমরা যে কাজটা আসলে শিখতে আসছি বা শিখবো সেই কাজটা মূলত কি সেটা যদি আমাদের না জানা থাকে তাহলে ভাই আপনি কাজে কোনো দিনও কিছু করতে পারবেন না। কেউ যদি প্রশ্ন করে আপনাকে সেটার অ্যান্সারই দিতে পারবেন না, তাহলে নিজেকে ফ্রিল্যান্সার দাবি করবেন কিভাবে? আমি সিম্পলি ভাবে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, আর একটা হচ্ছে আমার রিসেন্ট অ্যাপ্রুভ নেওয়া একটা মার্কেট প্লেস ওপেন করলাম। দেখেন cpa email marketing, আমরা এখন এই লাইনটা জানবো। cpa মানে হচ্ছে, এর ফুল মিনিং হচ্ছে কস্ট পার অ্যাকশন। কেন এটাকে কস্ট পার অ্যাকশন বলা হয়? যখন কোনো পাবলিশার, আপনারা যারা আসছেন এখানে বর্তমানে হচ্ছে আপনারা এখন স্টুডেন্ট, আপনারা এখানে যারা আছেন বর্তমানে আপনারা স্টুডেন্ট অ্যাট the moment, ঠিক আছে? বাট আপনারা যে ট্রেনিংটা করতেছেন সেই ট্রেনিংটা হচ্ছে cpa email marketing.
cpa ট্রেনিং করার জন্য আসছেন। এখানে কি হবেন আপনি? পাবলিশার বা মার্কেটার। আপনি এখানে শিখতে আসছেন ইনকাম করার জন্য। যে ইনকাম করে তাকে বলা হয় মার্কেটার বা পাবলিশার। আর ফ্রিল্যান্সার তো হচ্ছে পুরো সেক্টরটাকে মিলায় ফ্রিল্যান্সার বলে, ঠিক আছে? যখন কোনো পাবলিশার, একটু মাথায় মনোযোগ দিয়ে, হ্যাঁ, যখন কোনো পাবলিশার কোনো ভার্চুয়াল কোম্পানি থেকে, এটা একটা ভার্চুয়াল কোম্পানি, ভার্চুয়াল কোম্পানি থেকে কোনো একটা ভার্চুয়াল প্রোডাক্ট নিয়ে, কোনো একটা ভার্চুয়াল প্রোডাক্ট ধরেন সাপোজ অফারে গেলাম, অ্যাভেলেবেল অফারে গেলাম, এই যে অফারটা দেখতেছেন, সাপোজ এই অফারটা ট্র্যাকিং লিঙ্কে ক্লিক করলাম। যখন কোনো পাবলিশার কোনো ভার্চুয়াল কোম্পানি থেকে কোনো একটা ভার্চুয়াল প্রোডাক্ট নিয়ে, এই দেখেন আমি একটা ভার্চুয়াল কোম্পানি থেকে একটা ভার্চুয়াল প্রোডাক্ট নিলাম, এটা একটা ভার্চুয়াল প্রোডাক্ট। যখন কোনো পাবলিশার কোনো একটা ভার্চুয়াল কোম্পানি থেকে কোনো একটা ভার্চুয়াল প্রোডাক্ট নিয়ে তার কাস্টমারের কাছে সেটা প্রমোট করে, প্রমোটটা কি? প্রচার করা, মার্কেটিং করা, ঠিক আছে, মার্কেটিং করা। যখন কোনো পাবলিশার কোনো একটা ভার্চুয়াল কোম্পানি থেকে কোনো একটা ভার্চুয়াল প্রোডাক্ট নিয়ে সেটা তার কাস্টমারের কাছে পাঠায় বা প্রমোট করে, সেই অফারটা ধরেন, এই অফারটা ধরেন আমি আপনাদেরকে এটা একটু ক্লিয়ার করে দেই। আপনার কি আমার ভাই আমার আমি যখন কথা বলি আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞাসা করি, আমার কথা কি আমি যে যাচ্ছি আপনারা কি একটু একটু বুঝতে পারতেছেন? আমার আপনি কোর্স করেন বা না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আজকে অ্যাটলিস্ট এই ফুল কোর্সটা আপনার জাইনা যেতে হবে। একটা পার্সনও যেন এরকম না হয় যে ভাই আমি বুঝি নাই, এই ওয়ার্ডটা যেন না থাকে। আমার কথা বুঝতে পেরেছেন? এটা কিন্তু ভাই এটা আমার মানে আমি আমার ক্লাসে যে কয়জন থাকে আমি জিরো পার্সেন্ট মানুষ চাই না যে সে বুঝে না এই কথাটা বলুক, আমি এক কথা বারবার বলি, ঠিক আছে? তো আমরা যখন একটা অফার নিলাম ভার্চুয়াল কোম্পানি থেকে নিয়ে, এটা যখন মার্কেটিং করব, মার্কেটিং করার পরে কাস্টমারের কাছে কিন্তু মার্কেটিং করতে হবে। আমরা এখানে কিন্তু তেইশ জন মেম্বার অ্যাড হয়েছি, তেইশ জন মেম্বারই কিন্তু হচ্ছে পাবলিশার, মার্কেটার, সবার ইনকাম করতে হবে। এখানে কিন্তু আমরা কেউ কাস্টমার না। তো আমাদের ইনকাম করতে গেলে কাস্টমারের কাছে প্রমোট করতে হবে অফারটা। যখন কাস্টমারের কাছে আমরা অফারটাকে প্রমোট করব, অফারটাকে প্রমোট করার কারণে ওই কাস্টমারটা যখন একটা অ্যাকশন ফিল আপ করবে, কি অ্যাকশন ফিল আপ করবে এটা নিয়ে আমি বোঝাচ্ছি এখন। ধরেন আমরা এই অফারটা নিয়েছি, এই অফারটা হচ্ছে পেপসি রিমোট বিআইজেড ইউএসএ, ইউএসএতে হচ্ছে কনভার্ট হবে। প্রত্যেকটা কনভার্সন আমরা পাবো ওয়ান পয়েন্ট ওয়ান এইট।
মানে এক ডলার আঠারো সেন্ট যদি কাস্টমার একটা অ্যাকশন ফিল আপ করে। এটার অ্যাকশনটা কি? যখন এই যে আমরা যদি প্রিভিউতে যাই, এই যে ধরেন এখানে লেখা আছে যে তার নামটা দিবে, সে তার ফর্মটা ফিল আপ করবে, তার নামটা দিবে, তার ইমেলটা দিবে, সে এটুকু যদি অ্যাকশন ফিল আপ করে তাহলে আমরা এক ডলার আঠারো সেন্ট পাবো। এখন আমাদের টার্গেট থাকতে হবে যে আমরা এমন একটা মার্কেটিং শিখব, সেই মার্কেটিংয়ের ফলে আমাদের প্রতিদিন চারশো পাঁচশো কাস্টমারের কাছে আমাদের অফারটা ওপেন হবে এবং তারা সেটাতে হিট করবে। সেখান থেকে বিশ জন তিরিশ জন মিনিমাম যেন অ্যাকশন ফিল আপ করে। যদি বিশ জন অ্যাকশন ফিল আপ করে অ্যাভারেজ আমাদের তিরিশ চল্লিশ ডলার করে চলে আসবে ইনশাল্লাহ। কিন্তু সেটা প্রপার ওয়েতে করতে হবে। তো আমরা কি একটা লাইন নিয়ে কথা বলতেছিলাম, cpa email marketing. যখন যখন কোনো ভার্চুয়াল কোম্পানি থেকে কোনো একজন পাবলিশার, ধরেন এটা হচ্ছে পাবলিশার শাকির, আমি একটা অফার নিয়ে কাস্টমারের কাছে প্রমোট করলাম, সেই কাস্টমারটা সে অ্যাকশন ফিল আপ করে, সেই অ্যাকশন ফিল আপ করার কারণে যখন ভার্চুয়াল কোম্পানি আমাকে একটা কমিশন প্রদান করে, এটা যেহেতু নতুন এখানে তো কমিশনটা দেখাতে পারতেছি না, এটা দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে ক্র্যাক রেভিনিউ, যেখানে আমার মোটামুটি দেখেন এটাতে বাইশ ডলার আর্নিং আছে। এখানে আমার টোটাল মনে করেন যে আর্নিং আছে প্রায় উনিশ হাজার প্লাস ইউএসডি। যখন কোনো পাবলিশার কি বললাম ভার্চুয়াল প্রোডাক্টের মার্কেটিং করলো কাস্টমারের কাছে, কাস্টমার যখন সেটা অ্যাকশন ফিল আপ করলো, সেই অ্যাকশন ফিল আপ করার কারণে যখন কোম্পানি তাকে একটা কমিশন প্রদান করে, যেমন এই যে আমাকে এখান থেকে উনিশ হাজার একশো তিরাশি ডলার ক্র্যাক রেভিনিউ প্রদান করছে এই পর্যন্ত, বর্তমানে এখন রানিং বাইশ ডলার আছে। আর এটা আমার নতুন অ্যাকাউন্ট রিসেন্ট নেওয়া, ঠিক আছে। এটাকে বলা হয় cpa marketing. আর ইমেল মার্কেটিং মানে হচ্ছে ইমেইলের মাধ্যমে cpa অফারকে প্রমোট করার নামই হচ্ছে cpa email marketing. এই লাইনটা কি ক্লিয়ার আপনারা? এটা অনেক সময় দিয়েছি এটুকুর মধ্যে।
জি ভাইয়া, ক্লিয়ার আছি।
ওকে, cpa মানে হচ্ছে যে একদম এক কথায় cpa মানে হচ্ছে যে কোনো পাবলিশার বা কোনো মার্কেটার একটা কোম্পানি থেকে একটা অফার নিল, সেই অফারটা তার কাস্টমারের কাছে দিল, কাস্টমারটা অফারটা দেখলো, পছন্দ করলো, সেটা যে ফর্মটা ফিল আপ করতে হয় সেই অ্যাকশনটা ফিল আপ করলো, সেই অ্যাকশন ফিল আপ করার কারণে ওই কোম্পানি আমাকে একটা কমিশন প্রদান করবে, তাকে cpa বলা হয়।
জি, ক্লিয়ার।
একদম ক্লিয়ার, ঠিক আছে। এখন এই cpa marketing করার জন্য কি কি প্রয়োজন? আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে যে মাত্র চারটা ক্লাস ভাই সম্ভব ইনকাম? আমি দশটা কোর্স করছি, আমি পাঁচটা করছি বা আমি তিনটা করছি, সেখানে বিশটা করে ক্লাস করা, পঁচিশটা করে ক্লাস করা, সেখানেই কাজ হয় না, আর আপনার চারটা ক্লাসে কাজ হবে? আজকে আমি আপনাদেরকে চারটা লাইভ প্রুফ দেখাবো, আপনি নিজে ডিসিশন নেবেন, ঠিক আছে।
ধরেন আপনার কাজ করার জন্য কি প্রথম প্রয়োজন? একটা কোম্পানি। একজন পার্সন আমার সাথে একটু কথা বলবেন, তাহলে বুঝবো আমার লাইন ঠিক আছে। যে একদম হ্যাঁ, আপনি আপনি যে ভাইয়ের কথা বললেন আপনি মিউটটা ছাড়াইয়ে রাখেন, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
কাজ করার জন্য প্রথম আমাদের কি দরকার?
একটা প্যানেল লাগবে।
একটা প্যানেল, ওটাকে আমরা নেটওয়ার্ক বলব। প্যানেলটা আনস্মার্ট কথা, হ্যাঁ, নেটওয়ার্ক বা মার্কেট প্লেস, বুঝতে পেরেছেন? আমাদের হচ্ছে প্রথমে একটা নেটওয়ার্ক বা মার্কেট প্লেস লাগবে, যেখান থেকে আমরা অফার নিব এবং যেখান থেকে আমরা পেমেন্ট উঠাবো। তারপরে আপনি কত সুন্দর মার্কেটার সেটা কিন্তু আপনার কথা বলার স্টাইলই বলে দিবে যে আপনি কত সুন্দর মার্কেটিং করতে পারেন। তো আপনার একটা ল্যান্ডিং পেজ অবভিয়াসলি লাগবে বা একটা ওয়েবসাইট লাগবে। কেন লাগবে সেটাও বলবো। যখন আপনি নেটওয়ার্ক থেকে অফার নেবেন, সেই অফারটা ইমেল মার্কেটিংয়ের জন্য অ্যালাউ নাও থাকতে পারে। যখন আপনি ল্যান্ডিং পেজটা ব্যবহার করবেন তখন আমি ল্যান্ডিং পেজ একটা ওপেন করে দেখাচ্ছি। এটার ভিতরে হচ্ছে অফার সেট আপ করা। যখন কাস্টমারের কাছে আমরা ল্যান্ডিং পেজটা পাঠাবো তখন ল্যান্ডিং পেজটা ওপেন হবে এরকম করে। এখন পর্যন্ত কিন্তু অফার জানে না যে তাকে ওপেন করা হয়েছে। এখন যদি ক্লিক করা হয় তাহলে রিডাইরেক্ট হয়ে তারপর অফারে কিন্তু চলে যাবে। তখন কাস্টমার তখন হচ্ছে নেটওয়ার্ক ভাববে যে এই মার্কেটারটা অনেক স্মার্টলি ভাবে মার্কেটিং করতেছে, আপনি প্রশংসনীয় হবেন। এই জন্য হচ্ছে প্রথমে একটা নেটওয়ার্ক লাগবে, তারপর একটা ল্যান্ডিং পেজ লাগবে। তারপরে ব্যাপারটা হচ্ছে যে আপনার কাছে দুনিয়ার সবচেয়ে বেটার ল্যান্ডিং পেজ আছে, এই নেটওয়ার্ক আছে, তারপরে ওয়ার্ল্ডের টপ ওয়েব ডেভেলপার দিয়ে আপনি ল্যান্ডিং পেজ বানাইছেন, কিন্তু আপনার যে কাস্টমার বা অডিয়েন্স সেগুলো আপনার কাছে নাই। তাহলে কি আপনি সারা জীবন যদি এই দুইটা জিনিস নিয়ে বসে থাকেন ইনকাম কখনো করতে পারবেন?
না না না, কখনোই পসিবল না। কাস্টমারের উপরেই তো আমার বিজনেস ডিপেন্ড করবে।
অবভিয়াসলি হ্যাঁ, রাইট। তো এখন হচ্ছে আমাদের নেটওয়ার্কও আছে, ল্যান্ডিং পেজও আছে, কাস্টমার কোথায় পাবো? কাস্টমারটা হচ্ছে এই যে এই যে
মার্কেটিং এর মাধ্যমে কাস্টমার অ্যারেঞ্জ করতে হবে।
যেহেতু আমাদের ইমেল মার্কেটিং, তো ইমেলে কাস্ট যেহেতু আমাদের ইমেল মার্কেটিং তাহলে আমাদের কাস্টমারটা ইমেলই হতে হবে।
জি, ইমেল মার্কেটিং।
তো আমার কাস্টমার, আমার স্টুডেন্টদেরকে আমি পঞ্চাশ হাজার করে কাস্টমার ইমেল লিড দেই এবং কিভাবে আনলিমিটেড কাস্টমার লিড কালেক্ট করবে সেটা এই কাস্টমার ক্লাসে থাকে।
তার মানে হচ্ছে আমাদের কাছে নেটওয়ার্কও আছে, ল্যান্ডিং পেজ আছে, কাস্টমারও আছে। কাস্টমার লিড আমি দিয়ে দেই এবং কিভাবে তারা এক্সচেঞ্জ করবে, কোন কোন গ্রুপে, Skype গ্রুপ, সব কিছু দিয়ে দেই আমি। তারপরে এখন আপনার কাছে নেটওয়ার্কও আছে, ল্যান্ডিং পেজও আছে, কাস্টমার লিডও আছে। কথাটা একটু এখন কিন্তু একটু আমরা মেন পয়েন্টের দিকে যাচ্ছি। আপনার কাছে ধরেন যে নেটওয়ার্ক আছে, ল্যান্ডিং পেজ আছে, হিউজ কাস্টমার লিড আছে, প্রচুর কাস্টমার লিড আছে, কিন্তু কাস্টমারের কাছে যে আপনি অফারটা পাঠাবেন সেই অপশনটা আপনার কাছে নাই, তাহলে কি আর লাভ হবে কোনো? এটা অন্যজন বলবেন, একজন বললে হবে না।
না।
হ্যাঁ হুসেন ভাই, হ্যাঁ লাভ হবে?
জি না ভাই।
তাহলে হবে না। তার মানে হচ্ছে যে আপনার কাছে নেটওয়ার্কও আছে, ল্যান্ডিং পেজও আছে, কাস্টমার আছে, লাভ হবে না কেন ভাই?
যদি অফার না পৌঁছায় তাহলে তো সম্ভব হবে না।
রাইট রাইট হ্যাঁ। তিন নাম্বার, চার নাম্বারটা হচ্ছে সেন্ডিং ওয়ে। যেহেতু আমরা ইমেল মার্কেটিং করব, আমরা গুগলের চারটা সার্ভিস শিখবো ইনশাল্লাহ ক্লাসে, আর তিনটা মাইক্রোসফটের সাতটা সেন্ডিং সিস্টেম আপনার জানা থাকবে। এখন আপনি চিন্তা করেন, এই চারটা ক্লাস করলে কি আপনার আপনার কি মনে হয় আপনি ইনকাম করতে পারবেন? নেটওয়ার্ক থেকে অফার নিলেন, তারপরে হচ্ছে নেটওয়ার্ক থেকে আপনি অফার নিলেন, অফার নেওয়ার পরে অফারটাকে ল্যান্ডিং পেজে কনভার্ট করলেন, কনভার্ট করার পর আপনি কাস্টমারগুলো কীভাবে সাজাবেন, কিভাবে কালেক্ট করবেন, কিভাবে ফিল্টার করবেন, কিভাবে সাজাবেন সেটা করলেন। তারপর সেন্ডিং ওয়ে কিভাবে সেন্ড করতে হয়, কাস্টমারের কাছে কিভাবে যায়, মেসেজ কিভাবে সেন্ড করতে হয়, এইটা যখন হয়, এখন আপনার কাছে মনে করেন যে আপনার কাছে নেটওয়ার্ক আছে, ল্যান্ডিং পেজ আছে, কাস্টমার আছে, সেন্ডিং ওয়ে আছে, এখন আপনার কনফিডেন্সটা কি আসে? মানে এই চারটা ক্লাস তো আসলে চার দিনে হবে, এটা তো আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম করে ক্লাস হবে। তো আপনাকে যে বেসিক ধারণাটা দেওয়া হলো আপনাদেরকে, আপনার কি মন বলতেছে যে আপনার কি এই কাজটা পারবেন বা এই কাজটা কি আদৌ কি রিয়ালের দিকে যাবে, নাকি আপনার মতামতটা কি?
জি, প্রপার ওয়েতে যদি কাজটা ঠিক মতো পৌঁছাতে পারি তাহলে অবশ্যই।
আমি প্রপার না, আমি প্রপার ওয়েটাই দেখাইছি, এই জন্যই আমি সবাইকে নিয়ে আসছি যে আগে আপনার কাজটা বুঝেন। প্রপার ওয়ে না থাকলে কোর্স কেন?
হুম।
এটা তো আমার সাজানো, এটা তো আমার কাজের, এটা কিন্তু আমার কাজের ড্রয়িং, আমি যে কাজ করি এটার ড্রয়িং, কিন্তু এটা কিন্তু অন্য কোনো জায়গা থেকে নেওয়া না।
জি, এটা লিড আসবে ইনশাল্লাহ।
নেটওয়ার্ক থেকে আমি, হ্যাঁ আমি নেটওয়ার্ক থেকে টান দিব, টান দিয়ে অফারটাকে নিয়ে ল্যান্ডিংয়ে কনভার্ট করব। ল্যান্ডিং আমরা দুভাবে করতে পারি, ফ্রিতেও করতে পারি, পেইডেও করতে পারি। আমার একটা স্টুডেন্ট, দেখেন যে স্ক্রিন শেয়ার করি, আপনারা একটু দেখেন, দেখে কিন্তু মনে হবে যে মানে এটা পেইডে মনে হয় করা, পেইডে করছে, এরকম ফ্রিতে কিন্তু করছে। দেখতে পাচ্ছেন? দেখেন তো এই ল্যান্ডিং পেজটা, প্রফেশনাল মনে হচ্ছে না দেখেন এই ল্যান্ডিংটা?
ভাই,
হুম হুম
এখানে যে আমাদের কি নেটওয়ার্ক দেয়া হবে?
চেষ্টা করব ভাই।
না, দেখা গেছে যে ধরেন কাজ শিখলাম কিন্তু কই থেকে অফার নিব এটাও তো একটা বিষয়।
হুম ভাইয়া আমি আমার আমার প্রথম ক্লাসটা থাকবে কাস্টমার নিয়ে, তারপরে ক্লাসটা থাকবে আমি হচ্ছে রেফার লিঙ্ক সহ দিয়ে দিব, আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন। আশা রাখি যদি কপাল ভালো থাকে ইনশাল্লাহ এই পর্যন্ত যাদেরকে দিয়েছি আমি তিরিশ পঁচিশ পঁচিশ তিরিশ জন সবাই অ্যাপ্রুভ পেয়েছে, ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। ঠিক আছে, মানে মেন কথা হচ্ছে যে আপনি আমার কাছে শেখার পরে যদি আমাকে না নক দেন তাও চলবে, যদি আপনার ব্রেন একটু শার্প থাকে, ঠিক আছে।